দেখা যাচ্ছে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই গোটা রাজ্যব্যাপী হর ঘর কংগ্রেস কর্মসূচি পালন করা হচ্ছে এবং এই কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ মানুষের সাথে কংগ্রেস দলের যোগাযোগ বৃদ্ধি করা, যোগাযোগ স্থাপন করাকে সামনে রেখেই এই ধরনের কর্মসূচি বলে মনে করছে রাজনৈতিক মহল। আজ দেখা গেছে বিশালগড় নিউ মার্কেট বাজারে হর ঘর কর্মসূচি পালন করা হয়েছে, যেখানে কংগ্রেসের নেতৃত্বরা বা কংগ্রেসের নেতারা বিভিন্ন বাজারের বিভিন্ন ব্যবসায়ীদের সামনে একাধিক লিফলেট তুলে ধরেছেন এবং কংগ্রেস দলকে আরো উজ্জীবিত করার জন্য এই ধরনের কর্মসূচি বলে মনে করা হচ্ছে। সে বিষয়ে কংগ্রেস কর্মী সমর্থকদের কি বক্তব্য শুনুন।
আমাদের কেন্দ্রে একটা ফাঁসিবাদী, ভ্রষ্টাচার, দুর্নীতিগ্রস্ত সরকার চলছে মোদী শাহার নেতৃত্বে। আপনারা দেখেছেন কিভাবে একশো ছেচল্লিশ জন সাংসদকে বেআইনিভাবে স্বরাষ্ট্রমন্ত্রী শাহের বিবৃতি জন্য দাবি করাতে কিভাবে এদেরকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে। আজকে ভারতবর্ষে সংবিধান এবং গণতন্ত্র এই দুটো শব্দ অবলুপ্তির পথে। দু হাজার আঠারো সনে ত্রিপুরা রাজ্যে এই বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই রাজ্যের মানুষ ধীরে ধীরে তার ব্যক্তি স্বাধীনতা হারিয়ে ফেলেছে, তার বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছে। মানুষের দৈনন্দিন সমস্যা, দৈনন্দিন চাহিদা, বেসিক অ্যামিনিটিস দিতে বিজেপি সরকার ব্যর্থ হয়েছে। আপনি শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, কর্মসংস্থান বলুন, সমস্ত দিকে এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। এইখানে ত্রিপুরা রাজ্যে করাপশন একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। এই রাজ্যে চতুর্দিকে খালি কমিশন বাণিজ্য, ছিনতাই, লুটতরাজ এবং একটা মারামারির আবরণ চলছে। মানুষ ভয়ে মুখ খোলে না। প্রদেশ কংগ্রেস, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে হর ঘর কংগ্রেস এই কর্মসূচি গত পনেরো ডিসেম্বর থেকে শুরু হয়েছে, এটা চলবে আগামী পনেরোই জানুয়ারি অবধি। এই সময়কালে আমরা ত্রিপুরা রাজ্যের ষাটটা বিধানসভার প্রতিটা বুথে আমরা জনসম্পর্ক স্থাপন করছি এবং এরই অঙ্গ হিসাবে আজকে বিশালগড় নিউ মার্কেট এলাকাতে আমরা ভারতের জাতীয় কংগ্রেসের তরফ থেকে এই সরকারের ব্যর্থতার একটা দলিল নিয়ে আমরা জনগণের সামনে উপস্থিত হয়েছি।
কিরকম সাড়া পেয়েছেন ব্যবসায়ীদের কাছ থেকে?
দেখুন, একটা জিনিস পরিষ্কার, মানুষের মধ্যে একটা ভয় একটা বিরাজ করছে, কিন্তু মানুষের যেটা অভিব্যক্তি, অনেকে বলেছেন আমাকে।
আপনারা শুনলেন কংগ্রেস নেতার বক্তব্য। তিনি বলছেন হর ঘর কর্মসূচির মাধ্যমে জনসম্পর্ক তৈরি করছেন এবং শাসক দলের যে কাজ, বিভিন্ন যে প্রকল্প রয়েছে তার বিরোধিতা করলেন আজ একেবারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। তিনি জানাচ্ছেন যে আগামী দিনেও হর ঘর কংগ্রেস কর্মসূচি জারি থাকবে। আজ বিশালগড় নিউ মার্কেট বাজারে এই কর্মসূচিটি পালন হয়েছে। গোটা রাজ্যব্যাপী এই কর্মসূচিটি পালন করবে কংগ্রেসের কর্মী সমর্থকরা। আজকের এই কর্মসূচিতে কংগ্রেসের যিনি নেতারা রয়েছেন বা নেত্রীরা রয়েছেন তারা প্রত্যেকেই শাসক দলের বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন কাজকর্মকে এক প্রকার বিরোধিতা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।